শীতের আমেজ শেষ হওয়ার আগে আগে যদি এই পিঠাগুলো না তৈরি করে খান তাহলে পুরোটাই মিস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ইউনিক চারটি পিঠা রেসিপি শেয়ার করব খুবই সহজভাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। আর যারা নতুন বন্ধু আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন একে একে রেসিপিগুলো দেখে নেই। শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা ভাপা পুলি সব পিঠাকে হার মানাবে। আজ আমি সকল প্রকার টিপস সহ খুবই সহজভাবে ভাপা পুলির রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের আমার এই ভাপা পুলির রেসিপি আপনাদের কাছে অনেক সহজ লাগবে ও অনেক হেল্পফুলও হবে। সব রকম টিপস সহ থাকছে আজকের এই রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভাপা পুলির জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নিব। পুর তৈরির জন্য এখানে আমি হাফ চামচ ঘি নিয়েছি। আর ঘিটা সামান্য মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ভেঙে দিয়েছি, দুটো দারুচিনি আর দুটো এলাচ। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিব, তাহলে খুব সুন্দর একটি স্মেল ছড়াবে। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা আমার ফ্রিজে রাখা ছিল, এজন্য এখানে দলা দলা দেখা যাচ্ছে, তবে সমস্যা নেই, নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এরপর কিছু গুড় আমি ভেঙে নিয়েছি এখানে, আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি হাফ কাপ থেকে বেশি গুড় দিয়েছি। এগুলোকে নাড়াচাড়া করতে করতে যখন একটু আঠালো ভাব আসবে তখন এটাকে নামিয়ে একপাশে রেখে দিব। এখন আমি একটি ডো তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখানে আমি শুকনো চালের গুঁড়ি দিব, এজন্য দেড় কাপ আটার জন্য আমি দেড় কাপ পানি দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে লবণটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পানিতে খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি আটাটা অ্যাড করে দিব। আর আপনারা যদি ভেজা চালের গুঁড়ো দেন তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে। আমি এখানে দেড় কাপ আটাই দিয়েছি। আর দেখুন কিভাবে নেড়েচেড়ে আমি সফট একটি ডো তৈরি করে নিব। এই আটার ডোটা পারফেক্টভাবে তৈরি করে নিলে তাহলে কোনো পিঠাই ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এজন্য একটু সফট করে তৈরি করে নিতে হবে আর খুব ভালোভাবে আটাটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে একটি ডো আকারে চলে এসেছে। এখন আমি এই আটাটাকে নামিয়ে নিব আর গরম অবস্থাতেই খুব ভালোভাবে মুথে নেব। তো আমি একটি বোলে মুথে নিয়েছি, আবারও সামান্য পরিমাণ আটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন ডোটা দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে আর কোথাও কোনো ফাটল বা ক্র্যাক নেই। এভাবেই খুব ভালোভাবে আটাটাকে সময় নিয়ে মেখে নিতে হবে। মেখে নিতে নিতে এক পর্যায়ে দেখুন একদম খুব মসৃণ একটি ডো তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একটা রুটির যত বড় লেচি হয় তার থেকে একটু ছোট করে লেচি কেটে নিব। আপনারা বড় আকারে রুটি বেলেও কেটে কেটে নিতে পারেন, তবে আমি ছোট ছোট লেচি কেটে এরপর এগুলোকে বেলে নিব। এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে এভাবে দেখুন গোল শেপ দিয়ে নিচ্ছি আর বাদবাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। এভাবে করে সবগুলো লেচি থেকে এভাবে ছোট ছোট রুটি করে নিব। তো দেখুন রুটিটা খুব বেশি পাতলা, হবে না, একটু মোটা সাইজের হবে, তবে খুব বেশি মোটাও না। আমি বেলে নিচ্ছি, আর বেলে নেওয়ার পর পুরুত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। এখন এখানে আমি একটি বয়ামের ঢাকনা দিয়ে গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আর বাড়তি অংশটা ফেলে দিব না, এটা দিয়েও আবারও লেচি কেটে রুটি করে নিতে পারবো। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এর ভিতর আগে থেকে তৈরি করে রাখা সেই নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প পুর দিতে হবে, বেশি পুর দিলে আবার ফেটে যেতে পারে বা পিঠাটা মুড়াতে সমস্যা হতে পারে, এজন্য অল্প করে পুর দিয়েই তৈরি করার চেষ্টা করবেন। এরপর আমি এর মুখটা আটকে নিচ্ছি সমানভাবে, দেখুন। আর এই রুটির পুরুত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মোটা হবে। তো এভাবে চারপাশ দিয়ে মুখটা আটকে নিচ্ছি। এভাবে আটকে নিলেও কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। পিঠাটার সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি কুলি পিঠার ডিজাইন দিয়ে দিচ্ছি। আসলে ছোট থেকে আমরা কুলি পিঠার এই ডিজাইনটাই বেশি দেখে এসেছি, এজন্য এই ডিজাইনটাই দেখতে ভালো লাগে। তো দেখুন আমি কিভাবে ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখলে করতে পারবেন। তো দেখুন কত ইজিভাবে একটি পিঠা আমি তৈরি করে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তবে আমি খুব ভালোভাবেও মনে হয় এই ডিজাইনটা দিতে পারিনি, আরও অনেকে অনেক সুন্দরভাবে দেয়। তো যাই হোক, পিঠাটা কিন্তু তৈরি করেই ফেলেছি আমি। সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়েছি, এগুলোকে এখন ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার জন্য একটি পাত্রে পানি গরম করতে দিয়েছিলাম, আর এইরকম স্ট্রেনারে আমি পিঠাগুলোকে বসিয়ে দিয়েছি আর এগুলোকে ভাপানোর জন্য দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো স্ট্রেনারে এগুলো তৈরি করে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে এটাকে ভাপিয়ে নিব দশ মিনিট। দেখুন দশ মিনিটে পিঠাগুলো খুব সুন্দর ভাপানো হয়ে গেছে, একটুও ফেটে যায়নি, কতটা মসৃণ হয়েছে। পিঠাগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাগুলোকে নামিয়ে এই যে সাজিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও অসম্ভব মজার হয়েছিল পিঠাগুলো। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমার পিঠার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। অনেক ধরনের পিঠাই তো খেয়েছেন, এইবার শীতে একটু ইউনিক পিঠা খেয়ে দেখুন। আজ আমি মাত্র এক কাপ আটা দিয়ে বাতাসা পিঠা বা পয়সা পিঠা তৈরি করে দেখাবো। পিঠাটা খেতে তো অসম্ভব মজার, তৈরি করতেও খুব একটা ঝামেলা নেই। মাত্র তিনটি উপকরণে ও অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য এখানে এক কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি। আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা শুকনা চালের গুঁড়োটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, আর এখানে দিয়ে দিব এক কাপ ফুটন্ত গরম পানি। ঠান্ডা বা সুষুম চলবে না, একদম ফুটন্ত গরম পানি দিয়েছি। আর এখন একটি লিকুইড বেটার তৈরি করে নেব। হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। উপর থেকে ফেললে কিছুক্ষণ পরে মিশে যাচ্ছে।
এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। এই পিঠাগুলো আমি একটি ফ্রাই প্যানে তৈরি করে নিব, আপনারা চাইলে যে কোনো প্যানে তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, খুব বেশি না, খুবই অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এখন আমি ছোট একটি চামচের সাহায্যে পিঠার ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ছোট বা আর একটু বড় তৈরি করতে পারেন, তবে আমার এই সাইজটাই ভালো লেগেছে। আর যেহেতু পিঠাটা বাতাসা বা পয়সা পিঠা, তো এই সাইজটাই ঠিক হবে। একদম দেখতে বাতাসা মিষ্টির মতো, তাই না? তো পিঠাগুলোকে আমি এক মিনিটের মতো ঢেকে দিব। আর দেখুন, ঢেকে দেওয়ার পরে কিন্তু পিঠাগুলো কুক হয়ে গেছে আর ইজিভাবে উঠে আসছে। এভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এ যেন এক ছোট চিতই পিঠার স্বাদও কিন্তু অসাধারণ। তো এই শীতে অবশ্যই একবার হলেও এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, তা না হলে কিন্তু মিস করে ফেলবেন। এভাবে করেই পিঠাগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আর পরবর্তী ব্যাচটা দেওয়ার জন্য আবারও প্যানে কিছু পরিমাণ তেল ব্রাশ করে নিব। একইভাবে পরবর্তী পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এভাবে বেশ কয়েকবারে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। বড় প্যানে যদি তৈরি করেন তাহলে দু থেকে তিনবারের মধ্যে পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। এক কাপ আটা দিয়ে এতগুলো বাতাসা পিঠা হয়েছে, এগুলোকে এখন দুধে ভিজিয়ে দিব। এজন্য আমি এখানে তিন কাপ দুধ নিয়ে নিচ্ছি। এখানে আপনারা পাউডার দুধটা লিকুইড করে নিতে পারেন। এখানে আমি গরুর দুধ দিয়েই তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো সাদা এলাচ দিয়ে দুধের মধ্যে ভালোভাবে বলক তুলে নিব। এখানে আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছে, মেইন জিনিস যেটা চিনি। তো আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছিলাম, আপনাদেরকে দেখানোর জন্য যদি আমি আবারও হাফ কাপ চিনি দিই তাহলে অনেক বেশি হয়ে যাবে, এজন্য আমি আপনাদেরকে বলে দিলাম। এখানে চিনিটা দিয়ে নেবেন। এরপর পিঠাটা এর মধ্যে দিয়ে দশ মিনিট রান্না করে নিতে হবে। আরেকটা মজার জিনিস কি দেখুন, পিঠাগুলো এতটা নাড়ছি কিন্তু ভেঙে যাচ্ছে না। তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো নেড়ে চেড়ে পিঠাটা রান্না করে নেবেন। পিঠাটা রান্না হতে হতে এক পর্যায়ে দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এই সময় নামিয়ে নিতে হবে, তা না হলে ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও টেনে আসবে। পিঠাটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে সার্ভ করে দিচ্ছি, অর্থাৎ গরম গরমই আমি সার্ভ করে দেখাচ্ছি। পিঠাটা কিন্তু গরম অবস্থাতেও খেতে বেশ মজা। আপনারা চাইলে গরম কিংবা ঠান্ডা যে অবস্থায় যে পছন্দ করেন সেভাবেই খেয়ে নিতে পারেন। আমার কাছে গরমটাই অনেক মজা লেগেছিল। প্রিয় দর্শক, আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।
দুধে ভেজানো চুষি পিঠা তো অনেক খেয়েছেন, একবার এভাবে তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। শীতের আরেকটি জনপ্রিয় পিঠা হচ্ছে এই চুষি পিঠা। চালের গুঁড়ি ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অনেক হেল্পফুলও হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রসালো চুষি পিঠা তৈরি করার জন্য প্রথমে লাগবে সুজি। এখানে এক কাপ সুজি আমি পাটাতে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে একেবারে গুঁড়ো হয়নি, আধো ভাঙা করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আর এই দুই কাপ লিকুইড দুধ দিয়ে আমি এক কাপ সুজির একটি ডো তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, নেড়েচেড়ে লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করে দিতে পারেন। এখন দুধের মধ্যে ভালোভাবে একটা বলক চলে আসলে আমি এই সুজিগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিব আর নেড়েচেড়ে একটি ডো তৈরি করে নিব। সুজি দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু সবগুলো টেনে নিবে। এই সময় চুলার আঁচটা কম করে দিতে হবে, তবে একেবারে নরম রাখা যাবে না, শক্ত করে একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন প্যানের গা ছেড়েও দিয়েছে আর অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে আমি ডোটাকে ভালোভাবে মুথে নেব। এখানে কিন্তু অনেক গরম আছে এখনও, সুজিটা হাতে সহ্য হচ্ছে, ঠিক এরকম অবস্থায় এই ডোটাকে মেখে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা ভালো হবে না, এজন্য চেষ্টা করবেন গরম অবস্থাতেই এটাকে মুথে নিতে। দেখুন আমি কত পারফেক্টভাবে ডোটাকে মেখে নিচ্ছি। আর মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে অনবরত এভাবে মুথে নিলেই খুব সফট একটি ডো তৈরি হয়ে যাবে। তো এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট লেচি কেটে নিচ্ছি আর এই লেচিটা একটি পিঁড়ির উপরে রেখে লম্বা সুতোর মতো তৈরি করে নিব। আর এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এই চুষি পিঠাটা বানানো খুবই সহজ। দেখুন এভাবে ছোট লেচি কেটে হাতের সাহায্যে ঘষা দিলেই কিন্তু দারুণ একটা পিঠার শেপ চলে আসবে। আর অবশ্যই এখানে আটা বা ময়দা নিয়ে নিতে হবে। এভাবে পিঠার উপরে প্রথমে ময়দা নিয়ে আমি দেখুন তালুর সাহায্যে এভাবে ডলে দিচ্ছি, তাহলে একটি সুন্দর শেপ চলে আসবে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না। দেখুন এভাবে একবার ডলা দিবেন, উপর থেকে আরেকবার ডলা দিবেন, দুইবার ডলা দিলেই কিন্তু সুন্দর শেপ চলে আসছে, এর বেশি সময় লাগবে না। এগুলো তৈরি করতে আমার এতটা ভালো লাগছিল যে করতেই থাকি। দেখুন মানে আমিও কিন্তু প্রথমে এভাবে পারতাম না, এক দুটা তৈরি করে দেখবেন ইজি মনে হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর অবশ্যই এর মধ্যে আটা বা ময়দা একটু মিক্স করে দিতে হবে, তা না হলে একটা গায়ের সাথে আরেকটা কিন্তু লেগে যাবে। দেখুন আমি আটা এখানে ছিটিয়ে দিয়েছিলাম, এজন্য কত সুন্দর ঝরঝরে পিঠাগুলো। এখন এগুলো ভেজানোর জন্য একটি চিনির শিরা তৈরি করে নিব। কোনো কারণবশত এখানে চিনিটা দেয়া আমার স্কিপ হয়ে গেছে। মেজারমেন্টটা বলে দিচ্ছি, এখানে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে শিরাটা জাল করে নিলেই হবে, আর খুব বেশি ঘন করা যাবে না। এখানে আমি ফ্লেভারের জন্য চারটি এলাচ দিয়ে দিয়েছি। চিনি শিরাটা একপাশে রেখে দিয়ে এখন আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে তৈরি করে রাখা পিঠাগুলোকে ভেজে নিব। এখানে মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিচ্ছি, আর দেওয়ার কিন্তু এক মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। খুব বেশি কড়া করব না, এরকমই সাদা অবস্থা থাকতে এগুলো নামিয়ে নিব। দেখুন পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি অল্প অল্প দিয়ে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আপনারা যদি কোনো বড় পাত্রে ভেজে নেন তাহলে একবারে সবগুলো পিঠা দিয়ে ভেজে নিতে পারবেন। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো ভেজে নিয়েছি। আর এখন আমি ওই চিনির শিরাটাতে এগুলোকে দিয়ে দিব। চিনির শিরাটা এখানে কিন্তু কুসুম গরম আছে, এই অবস্থাতেই এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি খুব বেশি সময় ধরে ভিজিয়ে রাখবো না, মাত্র দশ থেকে পনেরো মিনিট পরে এই পিঠাগুলোকে তুলে নিব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে অনেকক্ষণ ভিজিয়ে রাখে রেখেও এই পিঠাগুলো খেতে পারেন। আমি মাত্র পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে সফট হয়েছে, মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছে। আর চালের আটা দিয়ে যদি এই লুচি পিঠা তৈরি করেন দুধে ভেজানোটা, ওইটা কিন্তু শক্ত থাকে। আর এই সুজির পিঠাটা দেখুন এতটা নরম, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কিন্তু আমার মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার কাছে খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছিল। আজ আমি মুড়ি দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। কি অবাক হলেন তো? মুড়ি দিয়ে যে এত সুন্দর পুরভরা পিঠা তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য এখানে আমি চার কাপ মুড়ি নিয়েছি। মুড়িগুলো অনেকটা মুড়মুড়ে আছে, আর আপনাদের মুড়ি যদি নেতিয়েও যায় তাহলে কোনো সমস্যা নাই, ওই মুড়িটা দিয়েও পিঠা তৈরি করা যাবে। মুড়িগুলো পাটায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। চার কাপ মুড়ি থেকে এখানে এক cup plus one fourth cup মুড়ির গুঁড়ো হয়েছে। আর আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি এক cup plus one fourth cup. আপনাদের মুড়ির গুঁড়ো যতটুকু পরিমাণে হবে ঠিক সে পরিমাণেই আপনারা দুধটা নিয়ে নেবেন। তো দুধটাতে ভালো মতো একটা বলক চলে আসলে আমি চুলার জালটা কমিয়ে দিয়ে এর মধ্যে মুড়ির পাউডারগুলো দিয়ে দিচ্ছি। আর পাউডারগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে সুন্দর সফট একটি ডো তৈরি করে নিব। খুব তাড়াতাড়ি এটা টেনে আসবে, দু থেকে তিন মিনিটের মধ্যে দারুণ একটি ডো তৈরি হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে আমি হাতে সামান্য ঘি নিয়ে এই ডোটাকে মুথে নিচ্ছি। আর গরম অবস্থাতে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর এই মুড়ির ডোটার মধ্যে বাইন্ডিং আসার জন্য এখানে আমি তিন টেবিল চামচ ময়দা অ্যাড করে দিব। আপনারা চাইলে আটাটাও দিয়ে দিতে পারেন। আর এই আটা বা ময়দাটা দিলে খুব সুন্দর একটি বাইন্ডিং আসবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে তৈরি করা যাবে না। এজন্য অবশ্যই ময়দা বা আটা এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। এটা মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একপাশে একটি সুতি কাপড় ভিজিয়ে ঢেকে রাখবো। আর এর ভিতরের পুরটা এখন আমি রেডি করে নিচ্ছি। এই পুরটা আমি সুজি দিয়ে তৈরি করে নিব। এজন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ সুজি নিয়েছি। সুজিটা হালকা ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিব। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি পানি টেনে নেয়, এজন্য পানিটা দেওয়ার পরে একটু জালটা কমিয়ে দিব, তাহলে সুজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও সুন্দর মতো টেনে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ গুড়। এরপর দু মিনিট নাড়াচাড়া করব আর গুড়টাও ভালো মতো গলে যাবে, সুজিটাও সেদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন একটু নরম অবস্থাতে এটাকে নামিয়ে নিতে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক শক্ত হয়ে যায়। এখন এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর আগে থেকে সেই তৈরি করে রাখা ডোটা থেকে আমি ছোট লেচি কেটে নিয়েছি আর হাতের সাহায্যে গোল করে নিয়ে বাটির শেপ দিয়ে দিচ্ছি। এর মধ্যে ওই পুরটাকে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমি এটা করার সময় অনেক ফেটে ফেটে যাচ্ছিল, তবে সমস্যা নেই। পুরটা দিয়ে দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিলে আবার আগের অবস্থায় ফিরে আসবে। তো দেখুন আমি কিভাবে খুব ভালো মতো গোল করে নিয়েছি আর এভাবে একটু চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি গোল আকারের। এখন একটি নাইফের উল্টা পাশ দিয়ে আমি এভাবে মাঝ বরাবর ডিজাইন করে নিচ্ছি। আড়াআড়ি দুটা দাগ কেটে দিলেই হয়ে যাবে। এখন আমি আঙ্গুলের সাহায্যে চারপাশ দিয়ে চেপে চেপে চৌকোনা একটা ডিজাইন তৈরি করে নিব। দেখুন আপনারা খুব মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। জাস্ট চারবার এভাবে আমি চেপে দিয়েছি আর চৌকোনা একটি শেপ তৈরি হয়ে গেছে। দেখলেন তো কত সুন্দরভাবে চৌকোনা শেপ তৈরি করে নিয়েছি। এখন আবারও নাইফের উল্টা পাশ দিয়ে এভাবে তিনটা করে দাগ কেটে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে গেল। প্রথমে ডিজাইনটা দেখে হয়তো মনে হচ্ছিল যে অনেক কঠিন বা কিভাবে তৈরি হয়েছে বোঝা যাচ্ছিল না, তাই না? কিন্তু দেখার পরে কিন্তু খুব ইজি মনে হচ্ছে, আর করলে কিন্তু আরও ইজি মনে হবে। একটা তৈরি করে দেখবেন যে আপনি নিজেই পিঠা তৈরি করার মাস্টার হয়ে গেছেন। আসলে তৈরি করা খুবই সহজ। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তবে একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তা না হলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো ভালোভাবে খেয়াল করে দেখুন। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন আমি ভাপিয়ে নিব। খুব বেশি সময় না, মাত্র দশ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটি পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম।
আর একটি স্ট্রেনারে সুতি কাপড় দিয়ে ওর উপরে আমি পিঠাগুলো বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ভাপিয়ে নিব মাত্র দশ মিনিট। দশ মিনিটেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন পিঠাগুলো থেকে একদম গরম গরম ধোঁয়া বের হচ্ছে। আর এগুলো একটু ঠান্ডা করে তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি পিঠার মাঝখানে অরেঞ্জ ফ্রুট কালারটা দিয়ে দিয়েছি, দেখতে যেন ফুলের মতো লাগে। দেখুন পিঠাগুলো কতটা সফট, মুড়ি দিয়ে যে তৈরি বিশ্বাসই হচ্ছে না। আর এই পিঠাগুলো খেতেও অসম্ভব মজার, মুড়ির একটি ফ্লেভার আসে খাওয়ার সময়। তো বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছিল কমেন্টে জানাবেন। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।